পুলিশি বাহিনীর কাঁধে বন্দুক রেখে গোলাগুলি করেছে, আল্লামা জুনায়েদ আল হাবিবের বাড়িতে আগুন জ্বালিয়েছে, এদেশের হাফেজ আলেমদেরকে তারা শহীদ করেছে। আমরা তাদের বিচার চাই, বিচার চাই, বিচার করতে হবে।
পাগড়ি গ্রহণ করবেন আল্লামা খালিদ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী পাগড়ি গ্রহণ করবেন কারা নির্যাতিত আলেমে দ্বীন আল্লামা সাখাওয়াত হোসেন রাজি। পাগড়ি গ্রহণ করবেন ইসলামের নায়েবে আমির আল্লামা মহিউদ্দিন রব্বানী। পাগড়ি গ্রহণ করবেন হেফাজতে ইসলামের সদর সংগঠক আল্লামা কেফায়েতুল্লাহ আজহারি।
হেফাজতে ইসলামের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতাদেরকে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সূর্য সন্তান আল্লামা শায়েখ সাজিদুর রহমান এবং আল্লামা মুফতি মোবারকুল্লাহ। ফুল দিয়া বরণ করে নেবেন আল্লামা মামুনুল হক সাহেব এবং জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুমকে।
তাকবীর, তাকবীর, মহাসচিব এগিয়ে চলো।
মহাসচিবের ভয় নাই, সাখাওয়াতের ভয় নাই, সাখাওয়াতের ভয় নাই।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ,
আপনাদের আওয়াজ বেশি হচ্ছে, একটু চুপ করেন সবাই, সবাই একদম চুপ। আমাদের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখতেছেন। ইউটিউবার সাংবাদিক ভাইরা যারা আছেন আপনাদেরকে বলছি, আপনারাও চুপ থাকবেন। কোন
এই বিজয়কে কেন্দ্র করে আমাদের চাওয়া হচ্ছে এমন একটা বাংলাদেশ যেখানে জুলুম নির্যাতন থাকবে না। রক্ত জড়িয়েছে বিবাড়িয়া থেকে যশোর পর্যন্ত, হাটহাজারী থেকে ঢাকা পর্যন্ত, যারা রক্ত জড়িয়েছে প্রত্যেক জালেম, প্রত্যেক খুনিকে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন। আমি বিবাড়িয়ার এই বিপ্লবী জনতাকে আহ্বান করতে চাই, আপনারা আবার নতুন করে মুফতি আমিনী রহিমাহুল্লাহর আদর্শ লালন করেন। এই ছাত্র জনতার মাধ্যমে আরেকটা বিপ্লব যখন হবে ইনশাআল্লাহ আমরা চূড়ান্তভাবে বিজয়ী হব। আল্লাহ।
মন্ত্রী এমপিদের একটু পরিচয় দিয়ে আমি, এটা যারা দাড়ি ছিল তারা সব দাড়ি কামাই গেছে মনে করবেন, আর যারা দাড়ি ছিল না তারা দাড়ি রাখা শুরু করে দিছে। রবিউল মুক্তাদের চৌধুরী কুলঙ্গার নবীনগরের মধ্যে যাইয়া তার গুণীজন দাম্পত্য এবং সেখানে আধিপত্য কায়েম করে সে কথা বলেছিল। আলহামদুলিল্লাহ আলিফ থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত সারা কোরআন শরীফের মধ্যে হিজাবের কোনো বিধিবিধান নাই বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই মুফাসসিরে কোরআন আজকে কোথায় লুকাইল? দাড়ি রেখা বেরিয়ে আসতে হবে, দাঁড়িয়ে নিয়ে আসলো তার জায়গা নাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, রবিউল মুক্তাদিরের ফাঁসি চাই।
এখন বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতা হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
পিছিয়ে যান গা, পিছিয়ে যান গা। আমরা যারা আমরা যারা দিমু দিলে আপনারা পরে দেবেন গা, পরে বিপদ হইব। পিছিয়ে দেন গা। নারে তাকবীর, আল্লাহু আকবার। পিছিয়ে যান গা। আমরা তো যারা দিমু দিলে আপনারা দুঃখ পাইবেন। পিছান,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আর একটু পিছান না, দেখা দিয়ে তো লাভ নাই।
ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
বসেন না, ওই সময় তো আপনার সময় দিলাম, বসেন না কেন?
Hafazat Islam Bangladesh Brahmanbaria শাখা আয়োজিত মহতী গণসমাবেশের সম্মানিত সভাপতি, এই গণসমাবেশের শান্তি সমাবেশের সম্মানিত আহ্বায়ক, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব শেখ আল্লামা সাজিদুর রহমান দামাত বরকাতুহু, উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় স্থানীয় ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত সংগ্রামী সুধী, আল্লাহর দরবারে শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ কোরবানির পরে আল্লাহ তাআলা নতুন করে আমাদেরকে স্বাধীন জীবন দান করেছেন, স্বাধীনতা দান করেছেন। দীর্ঘ সময় পর্যন্ত জালেমের জুলমের জিন্দানখানায় ওলামায়ে কেরাম বন্দী ছিলেন। ওলামায়ে কেরামের কোরবানি এমন এক কোরবানি ওলামায়ে কেরাম বিগত দিনগুলোতে দিয়েছেন, শাপলা চত্বর থেকে শুরু করে মোদি বিরোধী আন্দোলন, এর আগে ফতোয়া বিরোধী আন্দোলন, শাহবাগীদের নাস্তিক মুরতাদের মোকাবেলায় ওলামায়ে কেরামের কোরবানির আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন, সর্বশেষ জালেমের তখ্ত তাওস তছনছ করার সংগ্রামী আন্দোলন যেটা ছাত্র জনতা করেছে, এ পর্যন্ত ওলামা হযরতদের সর্বোচ্চ কোরবানি রয়েছে। ওলামা কেরামের রক্তের উপরে জালেমের এ শাসন প্রতিষ্ঠা করার জন্য যারা স্বপ্ন দেখেছিল যে তারা ওলামা হযরতদের রক্তের উপরে নৌকা চালাবে, তারা এবার পানির উপরে নৌকা চালায় ও রেহাই পায় না, পানির উপরে নৌকা চালায় ও রেহাই পায় না। সেই মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সংগ্রামী আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার কোরবানি সর্বোচ্চ, মোদী বিরোধী আন্দোলনের সর্বোচ্চ শহীদের সংখ্যা ব্রাহ্মণবাড়িয়ার শহীদ বাড়িয়ার সৈনিকেরা তাদের রক্ত দিয়েছে। খুব মনে পড়ে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির একটি কথা, সেটা হলো তিনি বলতেন, ইসলাম এমন একটা বৃক্ষের নাম যে বৃক্ষের গোড়ায় পানি নয়, গায়ের তাজা রক্ত ঢালতে হয়। আর খুব স্মরণ পড়ে ব্রাহ্মণবাড়িয়ার সেই স্লোগানগুলোর কথা, যখন ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে মুজাহিদারা স্লোগান দিত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সেই স্লোগান আজ বাস্তবতায় এসেছে যে রক্তের উপরে অন্যায় ভেসে গেছে, অন্যায় দেশ থেকে পালিয়ে গেছে, রক্তের উপরে।
পালিয়ে গেছে
স্মরণ, এগুলো এখন শুধু স্মরণ করার বিষয়। আজকে শুকর আদায় করার বিষয় হলো এখানে এটা, এই যে এই হাতে হাত করির দাগ, চামড়া উঠে গিয়েছিল, এখনো পর্যন্ত যায় নাই। যারা এ হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে হাত করি, পুরানা হাত করি লাগায় গায়ের চামড়া উঠায় ফেলেছিল, আজকে তাদের হাতে রশিদ বাঁধা গরু ছাগলের রশি তাদের গলায় দেখা যায়, তাদের মাজায় দেখা যায়। যারা ক্ষমতার মসনদে বসে থাকেন, যারা রাষ্ট্র পরিচালনা করেন, জুলুমের বিচার কেমন হয় এ থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে। আমি এই সময়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ তথা মর্দে মুমিন মুসলমানদেরকে বলবো যে আপনাদের সংগ্রাম, আপনাদের রক্ত, আপনাদের কুরবানির বদৌলতে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এটাকে রক্ষা করার জন্য সর্বোচ্চ কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত বারবার থাকতে হবে, বারবার থাকতে হবে।
আমার নেট নাই,
পাশাপাশি হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম বাংলাদেশের হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ বাড়িয়াতে উপস্থিত রয়েছেন। হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ বাড়িয়ায় উপস্থিত রয়েছে।
আইছে।
Hafazat নেতৃবৃন্দের কাছে এই সমবেত গণসমাবেশের সংগ্রামী মুজাহিদদের পক্ষ থেকে আহ্বান জানাবো, এতদিন ছিল আমাদের রক্ত দেওয়ার পালা, এখন আমরা চাই আমাদের রক্তের বিচার। এই ব্রাহ্মণবাড়িয়ার যে সকল চিহ্নিত জালেমেরা, যারা শত বছরের ঐতিহ্যের প্রতিষ্ঠান জামিয়া ইউনুসিয়াতে তারা তারা আইন তারা পুলিশি বাহিনীর কাঁধে বন্দুক রেখে গোলাগুলি করেছে, আল্লামা জুনায়েদ আল হাবিবের বাড়িতে আগুন জ্বালিয়েছে, এদেশের হাফেজ আলেমদেরকে তারা শহীদ করেছে। আমরা তাদের বিচার চাই, বিচার চাই, বিচার করতে হবে।
নারে তাকবীর! আল্লাহু আকবার! মামুনুল সাহেবের আগমন আগমন,
শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
মামুনুল সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মামুনুল সাহেব হুজুরের আগমন,
পারে না তো, দেখে তো
শুভেচ্ছা স্বাগতম।
আহলান সাহলান, বিবাড়িয়ার পক্ষ থেকে, শহীদ বাড়িয়ার পক্ষ থেকে মামুনুল সাহেবের আগমন।
মারহাবা মারহাবা, লাল গোলাপ শুভেচ্ছা।
পারো না, তোর তোমরা দাও না, একটু পিছিয়ে দাও না, দাম ওখানে আমরা এখান থেকে এর যন্ত্রণা হার দাম দিতেছে না।
এখন সবাই চুপ করি, সবাই চুপ, সবাই চুপ, মেহরবানি করে সবাই চুপ হয়ে যায়, সবাই চুপ হয়ে যায়।
হ্যাঁ সবাই বসেন বসেন। নজরুল ইসলাম দেখা তো স্যার রে
এখন
ইসাক ভাই
এখন কারা নির্যাতিত ওলামায়ে কেরাম কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সম্মাননা পাগড়ি প্রদান করা হবে। মজলুম ওলামায়ে কেরামদেরকে সম্মাননা পাগড়ি প্রদান করা হবে। সবাই আমরা চুপ থাকি।
নামটা
পাগড়ি গ্রহণ করবেন আল্লামা
পরে পাগড়ি দিব।
জুনায়েদ আল হাবিব, আল্লামা জুনায়েদ আল হাবিব।
তোমরা সরো না, আমরা কাজও করার সুযোগ দাও না।
পাগড়ি গ্রহণ করবেন আল্লামা
মা ইয়া মা
মামুনুল হক, আল্লামা মামুনুল হক হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব।
তো আমাকে
এই মাইকটা দেন না, এই মাইকটা তো হাইলা দেন না ফোরকান ভাই,
পাগড়ি গ্রহণ করবেন আল্লামা খালিদ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
দেন।
পাগড়ি গ্রহণ করবেন যারা নির্যাতিত আলেমে দ্বীন আল্লামা সাখাওয়াত হোসেন রাজি।
দিছি না আর সরে না। আর
জুনায়েদ কাসিমের আসছে পাগড়ি গ্রহণ করবেন ইসলামের নায়েবে আমির আল্লামা মহিউদ্দিন রব্বানী। পাগড়ি গ্রহণ করবেন হেফাজতে ইসলামের সদর সংগঠক আল্লামা হেদায়েতুল্লাহ আজহারি।
হ্যাঁ জুনাইদে দিছে না, কইও নেই, ডাকতেছি তো। হেমাতা যাও, যাও না, এদিকে যাও না, তুমি এদিকে যাও না। জুনাইদে আইছে, বাকিটা জ্বালাই তিনটে দিলেন আপনি।
পাগড়ি গ্রহণ করবেন যারা নির্যাতিত আলেমে দ্বীন হেফাজতে ইসলামের সহকারী মহাসচিব, যুগ্ম মহাসচিব আল্লামা আতাউল্লাহ আবিদ, আল্লামা আতাউল্লাহ আবিদ।
জুনাইদের নামটা কই দেন।
কি আমি তো এলাম তো আমার মাইক পাইলাম। এখন পাগড়ি গ্রহণ করবেন হেফাজতের কেন্দ্রীয় নেতা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। এখন
ফুলের তোরা দিব।
ব্রাহ্মণবাড়িয়া হেফাজতে ইসলামের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতাদেরকে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সূর্য সন্তান আল্লামা শায়েখ সাজিদুর রহমান এবং আল্লামা মুফতি মুবারকুল্লাহ। ফুল দিয়া বরণ করে নেবেন আল্লামা মামুনুল হক সাহেব এবং জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুমকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। দুরাত হালাবিব এগিয়ে চলো, মামুনুল হক এগিয়ে চলো, আল্লামা শেখ সাজিদুর রহমান এগিয়ে চলো, মহাসচিবের ভয় নাই।
এগুলো কেন বুঝবো, সবাই তো দেখাইতেছে।
এখন কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে Hafazat মহাসচিব আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ।
পাগড়ি চালাইছে
আরে তাকবীর, আরে তাকবীর, মহাসচিব এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
হয় না, কোথায় বলছেন না, না করে পিছিয়ে দেন গা, সরেন আপনারা।
মহাসচিবের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, মহাসচিবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মহাসচিবের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, মহাসচিবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মহাসচিব এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে, নারায়ে তাকবীর।
আমরা আছি তোমার সাথে, মহাসচিব এগিয়ে চলো। এখন পাগড়ি পাগড়ি
ভাই আমরা চুপ করি। এখন আমাদের সামনে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এদেশের তরুণ তরুণ প্রজন্মের আইডল মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা Hafazat Islam Bangladesh এর কেন্দ্রীয় সহকারী মহাসচিব লালবাগ মাদ্রাসার নায়েবে মুহতামিম হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি।
কারণ এই না
নারে তাকবীর, সাখাওয়াত হাজী এগিয়ে চলো, সাখাওয়াত হাজীর ভয় নাই, সাখাওয়াত হাজীর ভয় নাই।
ভাই খোলেন এটা।
আরে
ভাই আমার আমার
نحمده ونصلي على رسوله الكريم،
লোকগুলো তো সরান জানা, সব লোক না না হয়ে আছে।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن بطش ربك لشديد، صدق الله مولانا العظيم.
এই সাইফুল্লাহ
Brahmanbaria শান্তিকামী শান্তিপ্রিয় তাওহীদি জনতা, Hafazat Islam Bangladesh কর্তৃক আয়োজিত মুফতি আমিনী মুক্ত মঞ্চের এই আয়োজনের মোহতারাম সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, ছাত্র জনতা,
এটা এটা
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চলে এসেছেন। আমি মনে করি আমরা সকলে চুপচাপ থাকি, বক্তৃতা দীর্ঘ করবার কোনো সুযোগ নেই।
স্টেজের মধ্যে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, আপনাদের আওয়াজ বেশি হচ্ছে, একটু চুপ করেন সবাই, সবাই একদম চুপ। আমাদের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখতেছেন, আপনারা যদি চুপ না করেন তাহলে বক্তব্য শুনবেন না। নীতি নির্ধারণী দিক নির্দেশনামূলক বক্তব্য হবে। আপনারা সবাই চুপ করে থাকি, একদম যে যেখানে আছি চুপ, কোনো কথা বলবেন না। ইউটিউবার সাংবাদিক ভাইরা যারা আছেন আপনাদেরকে বলছি, আপনারাও চুপ থাকবেন, কোনো কথা কেউ বলবেন না।
ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা দেশকে মুক্ত করেছি। আজ বিবাড়িয়া মুক্ত, সারা দেশ মুক্ত, সারা দেশের মানুষ মুক্ত। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ যেদিন গৃহবন্দী হয়েছিলেন সেদিন থেকে আমরা বন্দী। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ একটা গণ আন্দোলনের স্বপ্ন দেখতেন আর বলতেন, ছাত্র জনতা কোনোদিন বিক্রি হবে না। সেই ছাত্র জনতা, দেশের জনগণ, দেশ, দেশের মাটিকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে মুক্ত করেছে। আমি মনে করি মুক্তির এই আন্দোলন, মুক্তির এই সংগ্রাম, এটা সূচনা মাত্র। চূড়ান্ত মুক্ত আমরা সেদিনই হব যেদিন কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারব। এই মুক্তি সংগ্রামের মাধ্যমে যে বিজয় আমাদের এসছে, এই বিজয়কে কেন্দ্র করে আমাদের চাওয়া হচ্ছে এমন একটা বাংলাদেশ যেখানে জুলুম নির্যাতন থাকবে না।
এক
সামনের বাংলাদেশ আমরা চাই, আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, ধর্মে ধর্মে কোনো মারামারি থাকবে না।
এক
আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে দুর্নীতি থাকবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখান থেকে অর্থ পাচার হবে না।
এক
ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গিয়েছে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা পদক্ষেপ গ্রহণ করবেন, বাংলাদেশ থেকে যারা অর্থ পাচার করেছে প্রত্যেকটা অর্থ পাচারকারীর যেন বিচার হয়।
এক।
আমরা চাই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা যেন না লাগে, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, ইসলাম ও সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে। আমরা দেখেছি বিগত আওয়ামী সরকার মুখে তো বলেছে সংখ্যালঘুদের পক্ষে, কিন্তু বাংলাদেশের যতগুলো জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে এর জন্য আওয়ামী লীগ দায়ী, যুবলীগ দায়ী, ছাত্রলীগ দায়ী, আওয়ামী সরকার দায়ী। বাংলাদেশের তাওহীদি জনতা, আলেম ওলামা, ছাত্র জনতা, টুপি দাড়িওয়ালারা কখনো কোনো অমুসলিমদের উপাসনালয়ের আক্রমণ করেছে এর প্রমাণ আপনারা কোথাও দিতে পারবেন না। আমরা চাই দু হাজার এক থেকে অদ্যবধি জুলুমের শিকার হয়ে যত রক্ত ঝরেছে, যত প্রাণ ঝরেছে, প্রত্যেকটা ফোঁটা রক্তের বিচার যেন বাংলাদেশের জমিনে হয়। পরিষ্কার বলি, ছাত্র জনতা, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এখন যে বিজয় পেয়েছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। আমি সরকারকে বলবো, ভয় নেই, কোন ধরনের দ্বিধা নেই, সংকোচ নেই। প্রত্যেকটা জালেমকে ধরে ধরে আজকে জালেম জালেম গোষ্ঠী নদীতে পাওয়া যাচ্ছে, গর্তে পাওয়া যাচ্ছে। রক্ত খেকো হাসিনার আমলে যারা জনগণের জানমাল নিয়ে ছিনিমিনি খেলেছে, রক্ত জড়িয়েছে, বিবাড়িয়া থেকে যশোর পর্যন্ত, হাটহাজারী থেকে ঢাকা পর্যন্ত যারা রক্ত জড়িয়েছে, প্রত্যেক জালেম, প্রত্যেক খুনিকে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড় করা যায়। নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন। আমি বিবাড়িয়ার এই বিপ্লবী জনতাকে আহ্বান করতে চাই, আপনারা আবার নতুন করে মুফতি আমিনী রহিমাহুল্লাহর আদর্শ লালন করেন। এই ছাত্র জনতার মাধ্যমে আরেকটা বিপ্লব যখন হবে ইনশাআল্লাহ আমরা চূড়ান্তভাবে বিজয়ী হব। আল্লাহ তৌফিক দান করুন।